আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি জেসিকা ফ্যাশন থেকে। আজকে প্রিমিয়াম কিছু কি বলবো বেক্সি বয়েল স্টাইলে কিছু আপনাদেরকে বাটিক কালেকশন দেখাবো। ডিফারেন্ট টাইপের থাকবে, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার থাকবে। অ্যান্ড এগুলো হচ্ছে টার্সেল যুক্ত। বরাবরের মতো আছেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি জেসিকা ফ্যাশন থেকে বলছি। তো আজকে আপনাদের জন্য কুমিল্লার বেক্সি বয়েলের উপরে কিছু একেবারে নিউ নিউ কালেকশনের, আজকে আপনাদের জন্য কিছু বেক্সি বয়েলের, কুমিল্লার বেক্সি বয়েলের কিছু কালেকশন দেখাবো। খুবই অল্প মূল্যে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, জেসিকা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার 4-এর 45, হ্যাঁ, পঞ্চম তলায়।
তো এক এক করে সব দেখাবো। অরিজিনালটা 2.5 হাত বহরের, আর এগুলোর মধ্যে কোনো কাপড় মিক্স করা না, একদম পিওর সুতিটা পাচ্ছেন। আর এগুলো রং কষের একদম কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
গ্যারান্টি আছে।
অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে।
এগুলা ওড়না পেয়ে যাবেন কোটার মধ্যে। এটা সালোয়ারটা, এটা হাতার কাপড় এক্সট্রা পাবেন।
ওড়না সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা চারদিক দিয়ে পাইপিং করা থাকবে।
আর এই যে পাইপিং করা আছে, প্লাস একবারে নিখুঁত টার্সেল করা আছে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি কত আমরা?
মাত্র 900 টাকা দিব। এটা অন্যান্য জায়গায় কিন্তু 1050, 1100 টাকায় কালার আছে।
900 টাকায় পেয়ে যাচ্ছে। এটা আরেকটা কালার, ডিপ জাম কালারের মধ্যে ইয়েলোর কন্ট্রাস্ট থাকছে।
এটা আরেকটা কালার আছে।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় থাকবে।
এটার ওড়নাটা আমি একটু দেখাই দিই, অনেকে ওড়না দেখতে চান। এই যে দেখেন, এটার কালারের ওড়নাটা,
এটা প্রাইসও দিচ্ছি আমরা 900 টাকা।
মাত্র 900 টাকা। যার যেটা লাগবে খুব দ্রুত ঝটপট আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর জিগজ্যাগ প্রিন্টের উপর থাকছে, কলা পাতা, যেটা হচ্ছে লাইট কলা পাতা।
প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিকের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, খুবই মানে ন্যাচারাল একটা কালার।
এটা সালোয়ারটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের মধ্যে, প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিন্টের মধ্যে সালোয়ার চলে আসবে। অ্যান্ড এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে, চারদিক দিয়ে পাইপিং করা থাকবে।
প্রত্যেকটারই কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে। এগুলো রং কষের কিন্তু অনেক গ্যারান্টি,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা 900 টাকা।
রং কষের গ্যারান্টি। এটা মাত্র 900 টাকা। এটারও চারটা কালার থাকবে, একটা কালার,
কালার থাকবে। আচ্ছা, কালারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর থাকছে।
এই আরেকটা কালার,
বটল গ্রিন কালার, পেঁয়াজ colour, bottle green colour and অনেক সুন্দর লাল কালার, টকটকা লাল কালার। হ্যাঁ, এই যে এই চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
সিঁদুর লাল যেটাকে বলে।
দেখেন কত হিউজ হিউজ কালেকশন আছে, আমি আপনাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর কালেকশন আছে বাটিকের, সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকছে, আলপনা ডিজাইন করা, বটল গ্রিন কালারের মধ্যে থাকছে।
আবার নেক্সট ভিডিওতে আমরা অন্যান্য কালেকশন দেখাই দিব।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাই দেবো। হ্যাঁ, এটা হাতের কাপড়, এটা প্যান্টের কাপড়, ওড়নাটা বিশাল বড় সাইজের থাকছে, দেখতে পাচ্ছেন কোটা ওড়না।
হাতার কাপড় কোটা থাকবে কিন্তু ওড়না,
হ্যাঁ, একদম পিওর সুতির মধ্যে যে কোটাটা সেটা কিন্তু। হ্যাঁ, এটা পরে আরাম পাবেন, ফুল কাভারেজ থাকবে ওড়নাটা।
মাত্র 900 টাকায় পেয়ে যাবেন আপনারা।
900 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার থাকছে। ওয়াও, অনেক সুন্দর একটা colour, onion colour, purple colour, light purple.
একটা কালার আছে, খুবই ইউনিক একটা কালার, সচরাচর এই কালার থাকে না, এটা কালোর মধ্যে ব্লু,
আচ্ছা, এটা কালো কালার থাকবে, হ্যাঁ, কালোর মধ্যে ব্লু, আর এটা হচ্ছে লাল অ্যাশ কম্বিনেশন।
আরটা একেবারে লালের মধ্যে অ্যাশ কম্বিনেশনে।
ওয়াও, স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন।
তো যার যেটা লাগবে খুব দ্রুত,
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে থাকছে ম্যাজেন্ডা এবং হচ্ছে অনেক সুন্দর হোয়াইটের কম্বিনেশন। ওয়াও, উপরে থাকবে এটা, আর নিচের দামান পোর্শনে থাকবে হচ্ছে এই প্রিন্টটা।
যে কোনো হেলথের মানুষদের হয়ে যাবে আপনাদের।
গ্রোথ মানে অনেকে আছে অতিরিক্ত মোটা, জামা ভালোভাবে বানাতে পারেন না, তারা বানাতে পারবেন। 60-70 বডি যারা আছেন তারা অনায়াসে এগুলো বানাতে পারছেন, অ্যান্ড যারা চিকন আছেন তারাও বানাতে পারছেন।
আর প্রাইসও পেয়ে যাবেন একবারে চ্যালেঞ্জিং প্রাইস,
900 টাকা। হ্যাঁ, কোয়ালিটি ফুল ড্রেস, টার্সেল যুক্ত। এগুলো মার্কেটে 1500 টাকা, 1000-1200 টাকা সেল করে আমরা দিচ্ছি 900 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে কোয়ালিটি ফুল।
এটার কালার
হ্যাঁ, আপনাদেরকে বলছি এটা হচ্ছে বাটিকের মধ্যে কোয়ালিটি ফুলটা, বেক্সিটা।
একবার অরিজিনাল কুমিল্লার বেক্সিটা, লোকাল বেক্সি না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা,
নরসিংদীর বেক্সি হইলে হয়তোবা একেবারে কাপড়টা বাজ্যা হবে, সুন্দর হবে না।
এখন যে জামাটা দেখাবো, ওয়াও, সেই একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, আমি আপনাদেরকে বলছি অনেক সুন্দর একটা ড্রেস থাকছে, হোয়াইটের কন্ট্রাস্ট, এত কিউট একটা প্যাটার্ন বলার মতো না। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে হাতাটা চলে আসবে, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, সাইড দিয়ে টার্সেল থাকছে, পাইপিং করা থাকছে। এটার প্রাইসও আমরা দিয়ে দিব কত?
মাত্র 900 টাকা, শুধুমাত্র জেসিকা ফ্যাশন থেকে।
900 টাকা। হ্যাঁ, জেসিকা ফ্যাশন থেকে।
হ্যাঁ,
এখন দেখাবো লাল সিঁদুর কালার। হ্যাঁ,
যার যেটা লাগবে খুব দ্রুত ঝটপট অর্ডার করে ফেলবেন।
এটা মেরুন, এটা লাল সিঁদুর। তো চলে আসবেন আপনারা এই ঠিকানা জেসিকা ফ্যাশন। এটা হচ্ছে আপনার পাঁচতলা, হ্যাঁ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলায় 45 নাম্বার দোকান আর লিফটের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।